আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টটা যে এডিডাসের যে প্রোডাক্টটা, কালকের ভিডিওর পরে এই প্রোডাক্টটা আমরা ইউকে থেকে আপনার প্রায় সাড়ে সাতশো পিসের একটা অর্ডার পাইছি। তারা কিভাবে জানি নিয়ে যাবে, আমাদের কাছে শুধু এফওবি। তো এফওবি বলতে আমাদের কাছ থেকে আমাদের অফিস থেকে নিয়ে যাবে, এরপর আমার শিপমেন্ট করতে হবে না। তো আপনারা কেউ যদি চান যে আমাদেরকে আপনার দুবাই, সৌদি আরব সহ ইউরোপের কোনো কান্ট্রিতে প্রোডাক্ট আমরা আমাদের কাগজপত্রে শিপমেন্ট করে দিব, সেটাও শিপমেন্ট করতে পারবো। আর আমরা এই বিষয়ে আলাদা একটা ভিডিও করব, ডিটেলস দিব। যারা আপনার বাইরে আজ থেকে আছেন তাদের সাথে যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে আমরা জিজ্ঞেস করব কোন সময় লাইভ করলে আপনারা এই এই ভিডিওর কমেন্টসে লিখবেন কোন সময় লাইভ করলে আপনারা দেখতে পারবেন, যে কিভাবে আপনারা মালটা পাঠাবো, কিভাবে এটা আসলে দুই রকম, একটা হচ্ছে আপনার ওখানে কাগজপত্র থাকলে কিভাবে, না থাকলে কিভাবে পাঠাবো, কেমন কস্টিং পড়বে, এটার ব্যাপারে একটা লাইভ করবো। এটা আপনার কখন আপনারা থাকবেন, এটা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য জরুরি। আপনার ভাই বন্ধু বা কোনো রিলেটিভ যারা বাইরে থাকে তাদেরকেও যদি আপনি কোনো মাল ডেলিভারি দিতে চান, তাদের মাধ্যমে যদি ব্যবসা করতে চান তাও যাতে আপনারা করতে পারেন, সেই জন্য আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য এবং ডিটেলস বলার জন্য। যা হোক, আজকে আমরা চমৎকার একটা প্যান্ট নিয়ে আসছি। এটা হচ্ছে সিকের একটা প্যান্ট, এখানে কয়েন পকেটে আপনার এমব্রয়ডারি আছে এবং চমৎকার ওয়াশ আছে, এগারো আউন্সের সিকের অরিজিনাল অ্যাক্সেসরিজ, ওয়াই কে কে জিপার সহ সবকিছু। আমরা সাধারণত এর ভিতরে ঢুকে ভিডিও করি, এখন এমন অবস্থা, চারদিকের এমন অবস্থা যে আমরা করতে পারতেছি না। আমরা কাতারের একটা অর্ডার পাইছি, আমরা মনে করছিলাম সব শিপমেন্ট শেষ হয়ে গেছে, শিপমেন্ট শেষ হওয়ার পরে ওরা আবার এক্সটেনশন করছে টোয়েন্টি পার্সেন্ট। তো এই জন্য আমরা লোকাল মার্কেটের প্রোডাক্টগুলোও দিচ্ছি, আবার ঈদের সময় লোকাল মার্কেটেও আপনাদের বেশ চাহিদা চলতেছে। তো সবকিছু মিলে আমরা একদম এলোমেলো অবস্থায় আছি, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই প্যান্টটার কিন্তু আরো একটা ওয়াশ আছে সিকের আমাদের কাছে, এবং এটা হচ্ছে one of the best pant এখন ও ইসের জন্য। দেখেন যখন আপনি খুলবেন তখনই কিন্তু আপনি এটার ওয়াশ এবং কোয়ালিটিটা বুঝতে পারবেন। সিকের যেভাবে থাকে সেভাবে আছে, এবং প্রোডাক্টটা কিন্তু সেই লেভেলের ভালো, এবং আপনার পকেটে কিন্তু প্রিন্ট দেওয়া আছে। এটা ওয়ান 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 রেশিওতে আপনারা তিরিশ থেকে ছত্রিশ মাজার ভিতরে নিতে পারবেন। এখন আপনারা কালকে যদি আমরা বলছি, আপনারা যদি চান তাহলে ষোলো পিস নিতে পারবেন, এটার আট পিস, এটার আট পিস, আবার আট পিসও নিতে পারবেন। আট পিস নিতে পারবেন, এই ওয়াশের চার পিস, এই ওয়াশের চার পিস। এখন ষোলো পিসের আর একটা কাজ করতে পারেন আপনারা, যেহেতু আমরা কম কোয়ান্টিটি দিচ্ছি, ষোলো পিস নিলে আমাদের কাছে ইউএস পোলো অ্যাসোসিয়েশনের একটা আছে, এইটার দুইটা ওয়াশ আছে, ঠিক আছে। এই দুইটা ওয়াশ, এটার আবার কিছুদিন আগে ভিডিও দেওয়া হয়েছিল, এইটার দুইটা ওয়াশের সাথে আপনারা মিলায় নিতে পারেন। হ্যাঁ, ষোলো পিস নিতে পারেন। তাহলে এইটার আপনি চারটা ওয়াশ পাইতেছেন, দুইটা ব্র্যান্ড পাইতেছেন। তবে শুধু এইটা নিলেও নিতে পারেন, শুধু যারা আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা এটা নিয়ে নিছেন অলরেডি, এটাও কিন্তু খুব ক্লাসিক একটা প্রোডাক্ট, এটার কয়েল পকেট এমব্রয়ডারি আছে এবং দুইটাই বারো আউন্সের চমৎকার প্যান্ট। এবং স্প্যান্ডেক্স আছে, সবকিছু আছে, যা চাইবেন আপনার একটা ডেনিম প্যান্টে একটা ক্লায়েন্ট বা একটা কাস্টমার যা চায়, ওয়াশ আছে, স্প্যান্ডেক্স আছে, ভালো অ্যাক্সেসরিজ, অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে, আপনার পকেটে প্রিন্ট আছে, ঠিক আছে, ওয়াইকে কে জিপার আছে, মানে সব আছে, ওয়ান বাই ওয়ান পলি করা আছে। আপনাদের যাদের লাগবে দ্রুত নিতে পারেন। আর তাছাড়া আমি আবারও বলতেছি, আমাদের কাতারে একটা অর্ডার জব চলতেছে, এর সাথে সাথে আমরা ছোট ছোট অর্ডার দিতে পারতেছি। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে কাতারের যদি এর মধ্যে নিতে চান, কারণ কাতার তো ব্র্যান্ড ঢুকানো যায় না, কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা দিচ্ছি সাথে, আপনার সাথে নিতে পারেন। এবং পাশাপাশি হইতেছে আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিব যে আপনারা যারা দেশের বাইরে আছেন, যারা গার্মেন্টস ব্যবসা করতে চান, কিভাবে মালটা পাঠানো হয়, কোনো ধরনের পাঠানো হয়, কি কি প্রশ্ন আপনাদের আছে এই ভিডিও কমেন্টসে যদি আপনি করতেন পারেন তাহলে আপনারা করতে পারেন। তাছাড়া যারা দেশে আছে, দেশের থেকে আপনার বাইরে বিজনেস করতে চাচ্ছেন, তারাও এই ভিডিও কমেন্টসে আপনার প্রশ্নগুলো করতে পারেন। এবং কবে আপনারা ভিডিও, কবে আপনারা লাইভ করলে কোন টাইমে, এটা আপনারা যদি বলে দেন তাহলে আমরা ওই টাইমে আমি লাইভ করবো। অনেকে বলে ভাই লাইভে আপনি চলে আসলেই তো হয়, না চলে আসলে হবে না, যাদের ওই ইনফরমেশনগুলো দরকার সরাসরি তাদের সাথে লাইভে কমেন্টস করলে সাথে সাথে আমি উত্তর দিয়ে দিব। তো আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে স্পেশাল এই ভিডিও যদি করেন তাহলে আগামী ভিডিওতে আমরা উত্তর দিয়ে দেবো। আমি প্যান্ট বেশি দেখাইলাম না, কারণ প্যান্ট খুব সলিড সুন্দর একদম মানে মাখনের মতো প্যান্ট, আপনারা চাইলে এগুলো নিয়ে বিক্রি করতে পারেন, রিটেলাররা, হোলসেলাররা, নতুন উদ্যোক্তারা, যে কেউ। এবং আস্তে আস্তে আমরা আরো সুন্দর করব, পরিবেশ করব আমাদের এই ওয়্যার হাউসে, কিন্তু পারতেছি না, কারণ একের পর এক কাজ আসতেছে, গুছাইতেছে, আবার এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ এটা সিস্টেমটাই এরকম গার্মেন্টসের, যতক্ষণ কাজ থাকবে ততক্ষণ কাজ করতে হবে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন একটা এলোমেলো ওয়্যার হাউসে আমরা রেগুলার ভিডিও দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণেই এলোমেলো হচ্ছে। আবার সুন্দর করে গুছায় রাখার জায়গা বিজনেস প্লেসটা না, যেখানে অনেক মাল শিপমেন্ট হয়। তারপরে আমরা চেষ্টা করব আপনাদের জন্য একটা সুন্দর প্লেস, কোটটাই পরে আমি যাতে ভিডিও করতে পারি, এটা আমি করবো ইনশাল্লাহ। কারণ অনেকেই বলতেছে ভাই আপনি একদম যা পরে অফিস করতেছেন, যা পরে সবকিছু পরে আপনি এত মোটিভেশন দিচ্ছেন, এত কিছু করতেছেন, এটা কোটটাই পরে আসবেন। আচ্ছা, সুন্দর চেয়ারে বসে কোটটাই পরেও ভিডিও দিব ইনশাল্লাহ। আমরা ওই প্রস্তুতিও নিচ্ছি, ওই অফিসও নিচ্ছি, সবকিছুই হবে ইনশাল্লাহ। তবে সবার আগে প্রয়োজন ব্যবসা করা, সেল করা। আমাদের টার্গেট হচ্ছে সেল। আমাদের টার্গেট, আমি কোনো মোটিভেশন স্পিকার না, আমি কোনো ব্লগার না, আমি আমার মতো লোক, আমি ছোটখাটো ব্যবসায়ী, আমি আমার বিজনেস প্ল্যানটা বড় করতে চাই, এইটুকুই। যা হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাদের ডেনিম লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ষোলো পিসে দুইটা চারটা ওয়াশ পাচ্ছেন মাত্র, মানে ষোলো পিসে চার পিস চার পিস করে সবগুলো ওয়াশ আমরা দিতে পারবো, বা যদি শুধু সিকে চান তাও দিতে পারবো, শুধু ইউএস ইউএস পলো অ্যাসোসিয়েশন চান তাও দিতে পারবো। Thank you.